দেখেন সেই ভোগের বাটার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন এত আনন্দ এখানটায়, এত আনন্দ বলার বাইরে। দেখেন কিরকম লাগতেছে আনন্দ, কিরকম লাগতেছে বাবা আনন্দ, বিশাল আনন্দ। জয় নিতাই, জয় রাধে, হরে কৃষ্ণ। হ্যাঁ, এই দেখেন এত আনন্দ বলা যায় না। সেই ভোগের বাটা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেন আপনাদের দেখাবো। প্রচুর প্রচুর দেখেন ভোগের বাটা কত, দেখেন প্রচুর ভোগের বাটা। সেই আনন্দনগর পালপাড়া আনন্দময়ী জায়গা। আপনারা দেখতে থাকেন, আমি মনোরঞ্জন রায় বলছি ইউটিউব চ্যানেলের তরফ থেকে। বিশ্ববাসী যারা আছেন খালি দেখতে থাকবেন কত সুন্দর দৃশ্য। আবার বাইরে দেখেন এই পাটাগুলো পর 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 দিচ্ছে। হ্যাঁ, দেখতে থাকেন আপনারা, এত সুন্দর জায়গা, দেখতে থাকেন ভিডিওটা, সাথে থাকবেন। কি বাবা, আজকে কয়দিন ধরে তো দেখতেছি তুমি খুব জান প্রাণ দিয়ে ফেলতেছো তোমরা, কিরকম লাগতেছে বলো? আজ কিরকম আনন্দ লাগতেছে? ভালো। আমি আজ সত্যিকার ঘটনা, আমার এত ভালো লাগলো। দেখেন আপনারা দেখতে থাকেন বিশ্ববাসী যারা আছেন, আমি মনোরঞ্জন রায় বলছি। এই যে এনারা মানে কমিটির ভলেন্টিয়াররা সব পরিবেশন করতেছে ভোগের বাটাগুলো, আপনারা দেখতে থাকেন, এত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। দেখতে থাকেন, সাথে থাকেন। আর কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না আমি। দেখেন এই যে পর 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 বিশ্ববাসী আপনারা দেখতে থাকেন। এই যে আমার দুই বাবাজি আজ দেখতেছি আমি, পাঁচ দিন ব্যাপী এদের দেখতেছেন, জয়নিতাই, চার পাঁচ দিন ব্যাপী এদের দেখতেছি আমি। আজকে কি বলবো, আমি তিন দিন ধরে আসছি আজকে। আজকে দেখতে থাকেন পাঁচ দিনের অনুষ্ঠান, বিরাট অনুষ্ঠান, আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। দেখেন কি বলবো আর আপনাদের, এই দেখেন মানে অসাধারণ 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 অসাধারণ।
এই মালসা দাও।